আমাদের আজকে গার্ডেন পুরা ক্লিন করা হয়েছে।
গামলা দেওয়ার পরে চা।
যাব রুফিকে শাওয়ার করাই ফেলছি।
মজা হবে অনেক।
তার মধ্যে গাড়ি পার্ক করলে গাড়িটা বন যান।
আকসা বেবিকে অনেক বিউটিফুল লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভাবির বাসায় আসছি। তো লাস্ট দুই তিন দিন অনেক বিজি থাকার কারণে তো ভাবির বাসায় আসতে লেট হয়েছে। ভাইয়া যদিও আরও আগেই ফোন দিয়ে বলছিল আসার জন্য, কিন্তু আমার বাসায় মেহমান ছিল তাই আর আসতে পারি নাই। তো আজকে ভাবির বাসায় চলে আসছি। ভাবির সাথে দেখা হবে, ভাইয়াও আছে, সবার সাথে দেখা হবে। মানহারিয়াম আসার পরে সাথে সাথে আমাকে গার্ডেন নিয়ে আসছে। ওদের যা যা খেলনা আছে সব খেলনা আমাকে দেখাচ্ছে, কি কি কিনছে। আর মানহাও সাইকেল চালাতে পারে আর কি, ওটা দেখাইতেছিল। তারপর ভাবি নিজের হাতে বানানো সিঙ্গারা, মানে এগুলো ভাবি নিজে বানাইছে, ওই সিঙ্গারা দিল। তারপরে এত পরিমাণে ওই দিন গরম পড়ছিল, পরে জুস দিছে। তারপরে আমরা হচ্ছে আজকে লাউ কাটবো ভাইয়ার গাছের, ওই লাউটা নিতেই আসছি। হেপে আপুদের বাসায় দিব আর কি লাউটা কেটে। না মেলে ততই মানে ইয়া দেয়, লাউ দেয় না।
আমাদের তো উপরে তো জায়গা নাই কিন্তু।
হ্যাঁ, তারপর ওই গাছগুলোও কিন্তু মাশাআল্লাহ ভালো বড় হয়েছে।
ও টমেটো।
তো আমরা ভাইয়ার বাসায় আসছি, ভাইয়ার গাছের লাউ তুলতে।
তারপর এটা দেখছো, এই গাছটা, এই গাছটা না, আমাদেরটা কিন্তু এটা লম্বা হয় না।
হ্যাঁ না, আমাদের গার্ডেন আসলে ওইরকম হয় না।
আল্লাহ, লাউ দেখি অনেকগুলো মরে গেছে।
হ্যাঁ, ওই ওয়েদার।
কেন? এই দেখো, একটা দুইটা তিনটা চারটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ মাশাআল্লাহ ভালোই বড় না?
এই লাউয়ের ইয়াটা জাতটা এরকম, এটা গতবারের মতো এমন লম্বা লম্বা আর হবে না। ও এটা মজা হবে অনেক। ও সিমর ফুলও আসছে কষ্ট।
হুম,
শিম ধরছো?
হুম, ফুল তো ধরে গেছে।
ধরছে শিম।
তোমাদের শিম হয়েছে না?
আমাদের ফুল আসতেছে।
না, আমাদের ফুল আসছে খালি। আমাদের লেট, মানে মনে করেন আমি যদি আপনার দুই মাস দুই সপ্তাহ আগেও লাগাই তাও দেখবেন আমার হয় না লেট।
এই আমরা খাইতে পারতাম না। এই লাউটাও ধরছে, এই লাউটা হবে মনে হয়। এটা ডিফারেন্ট আরেকটা জাত।
এটা এটা লম্বাটা আর কি আগেরটা।
কয়টা ছিল প্রায়?
আর এটা হ্যালো মান্না, মান্না রুফি লুক,
হ্যাঁ,
মামুন ভাইও আসছে, রুফিও আসছে। You okay Rufi?
Yeah.
ওকে বাবা বাবা এটা ফেললো না, ফেললো না, ফেলে দিও না।
Oh, so easy.
It's so easy.
Can I try?
বাচ্চাদের ইয়ে দেখছি কিন্তু সস্তা হয়ে।
প্রাইমার থেকে একটু দাম আছে।
সব বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আমরা আসার পরে সিঙ্গারা টিঙ্গারা সব খাওয়া দাওয়ার পরে পেট ভরে গেছে।
তার মধ্যে গাড়ি পার্ক করলে গাড়িতে বোন যান।
আকসা বেবিকে অনেক বিউটিফুল লাগতেছে,
আবার
অনেক গরম।
পুরা হলিডে ড্রেস পরে ফেলছে, হলিডে মুড।
প্রথম গেলে খুব টাফ, তিন চার দিন থাকলে আবার একটু ইয়ে দিয়ে।
তোমার ইয়ে কোথায়, সানগ্লাস কোথায়?
হুম,
আমরা গেছিলাম ইটালি, মাত্র থার্টি ডিগ্রি মানে লাগছে, বাংলাদেশে গেছি।
তোমার সানগ্লাস কোথায়? তোমার ক্যাপ কোথায়?
ওয়েদার ওয়েদার দিয়ে আছে।
এত গরম দেখি ওইখানে সবজিও বেশি, সব ফল।
আকসারা অনেক সুন্দর।
ও আজকে তো ফ্লোরিডা ভালোই, তিরিশ degree.
Sprite is good as well.
Hello Arfi baby, bye bye.
Okay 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 লম্বা ব্যাগটা নিছো না?
হ্যাঁ জি আপু নিচ্ছি।
ভাইয়া পার্ক করছে তো দূরে।
ওকে।
Bye, Jisha.
Bye bye Rufi baby, bye bye.
Going, Rufi going Noshkar.
Rufi আসছে, ওকে জি ভাইয়া, তাহলে রুফি নিয়ে যাই। দেখো রুফি কেয়ারফুল, ডেডির সাথে আসছো আর যাচ্ছ আমার গাড়িতে। হ্যাঁ সানজিদার জন্য কি নিয়ে আসছো?
Shubu?
ডাইনিং টেবিলের উপর রাখো।
Shubu going.
আলিজে তোমার দাঁত উঠতেছে, মিষ্টি কোথায়? হ্যালো
বলো চেতুরটা গেছে।
কোথায় কোথায় পান সুপারি কোথায়?
চলো জায়গা।
চলো রুফিকে শাওয়ার করাই ফেলছি, শাওয়ার করে তারপরে হেয়ার সিরাম দিয়েছি রুফি আপু,
আলিজে হ্যালো, আসো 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 আসো।
তারপর নতুন।
No ready.
Ali মৌলা
Shwangry.
Rufi তুমি শাওয়ার করে ফেলছো? রুফি নতুন হেয়ার সিরাম দিচ্ছে। রুফির ডেডি একটা হেয়ার সিরাম আছে, ওইটা তো আরো ভালো।
কোনটা?
ওইটা হচ্ছে জন ফ্রেডার একটা হেয়ার সিরাম, খুব সুন্দর। ওইটা রুফির হেয়ারে দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে এটা মানে আরো বেশি ভালো।
Listen to data.
ডেডি মিলিয়নিয়ারের জন্য এক্সপেন্সিভ হেয়ার সিরাম।
এটাই বলতেছি, রুফির ডেডি বড়লোক মানুষ, তার জন্য। আর ওটা দারুণ নয় কতটুকু, এতটুকু, অনেক ছোট পিচ্ছি। রুফি তিন চার পাফ দিলেই শেষ।
যেমন যেমন চিনে নাই, বললো যে লরিয়ালেরটা তাহলে চিনি।
হ্যাঁ ওইটা আমি নেক্সট আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
হ্যালো।
নুহাস গার্ডেন ক্লিন করতেছে, আমাদেরটাও ক্লিন করছে, এখন আমাদের নেইবারটা করে দিচ্ছে। নুহাস নুহাস
আমি খাইতে চাই একটু।
খাবা? এটা ওই দিন যে কিনছিলাম ওইটা। ওয়াও, আমাদের গার্ডেনটা সুন্দর হয়ে গেছে।
হুম হুম
কতগুলা গোলাপ ফুল ধরছে। এগুলা সাত দিন বাঁচার কথা এই গাছটার। এই গাছটা এখন তিন বছর চলে না, দুই বছর দুই বছর চলে। পুরো গার্ডেনটা সুন্দর করে ফেলছে সে। শশা উঠতেছে। বাসায় আসলাম, নুহাশ গার্ডেনে কাজ করতেছে, আর আমি ঘরের কাজগুলো করে এখন চা বানাই, গার্ডেনে নিয়ে যাব। চাটা খুব সুন্দর হয়েছে দেখতে। সব জিনিসপত্র ধোয়াপালা করে রান্নাঘরটা গুছাই ফেলছি। মানে আমার রান্নাঘর বা ঘর অনেক গুছানো, অনেক পরিষ্কার, মানে ভাল লাগে আর কি। তো আমি সব কিছু গুছাই, তারপরে এগুলো হচ্ছে ড্রাই হইলে তারপরে আমি সব ভিতরে রেখে দিব। আমাদের জন্য ইজি হচ্ছে, জানলা দিয়েই সব কিছু দিয়ে দিই। হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে এখন। শিম গাছের পাতা কিছু ছাইটা দিতে পারলে ভালো ছিল।
থাকতে হয়।
হ্যাঁ, আমাদের আজকে গার্ডেন পুরা ক্লিন করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
কামলা দেওয়ার পরে চা।
না, সারাদিন কাজ করার পরে যা এই পরিবেশে বসে খাইতে আসলে ভালো লাগে।
গার্ডেনটা যদি ফ্রন্ট না হয়ে ব্যাকে হইতো তাহলে কিন্তু অত ভালো লাগতো না বসে থাকতে।
না, সব দেখা যায়।
গাড়ি টাড়ি দেখতে ভালো লাগতো না।
হুম হুম, আমার কাছে ফ্রন্ট গার্ডেন ভালো লাগে।
তবে আমাদের এই এরিয়াতে যাদের ফ্রন্ট গার্ডেন তাদের সবার টমেটো ফলন খুব ভালো হয়েছে। কালকে আমরা হাঁটছি তো সব ফলন চেক করছি, টমেটো ফলন খুবই ভালো হয়েছে।
কেন?
সামনের একটা গার্ডেন আছে, না হইলো চল্লিশ কেজির মতো টমেটো পারতে পারবে সে যদি চাই।
কেন?
অনেক ভালো হয়েছে, আমি জানি না এত বড় বড় টমেটো, এত বড় বড় লাল লাল হয়ে গেছে। আমাদের টমেটো দেখো কত পিচ্ছি। রাতের খাওয়া দাওয়া সেরে ফেলতেছি। রাতের বেলা আমাদের গার্ডেন। তুমি আঙ্কেলের সাথে? হ্যালো আলিজে, রুফিরে দেখে বুঝ করতে পারতেছ। আলিজে, হ্যাঁ,
Okay, what are you doing?
খাই পায়ের আঙ্গুল খাই না।
খায়।
হুম।
Bye Rufi, good night.